হ্যালো ফ্রেন্ডস, আজ আমি বানাবো বেলের শরবত। তার জন্য নিয়ে নিচ্ছি এত বড় একটা বেল। আর বেলের যে কত গুণ তোমরা তো সকলেই জানো। বেলে আছে calcium, potassium, vitamin C, vitamin A, phosphorus, এছাড়াও উচ্চ রক্তচাপ কমাতে, ডায়াবেটিসের ক্ষেত্রে, আর বিশেষ করে কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে তো বেলের গুণমান তো জানোই। আর বেলের গুণমানের কথা বলে কিন্তু শেষ করা যাবে না। যাই হোক, বেলের শরবতের জন্য নিয়ে নিচ্ছি এই এত বড় একটা বেল। আর বেলের যে মাঝখানে শাঁসের অংশটা, সেটা আমি চামচ দিয়ে বের করে নিচ্ছি। বেলের শরবতের জন্য কিন্তু একটু গাছ পাকা বেল হলেই ভালো হয়। আর দেখবে ভিতরে শাঁসের অংশটা একদম মাখনের মতন, একটু ভালো গুণের বেল নিলে কিন্তু বেলের শরবতটা আরও খেতে মজার হয়। অনেক বেল আছে কিনা ভিতরের দিকে একটু শুকনো শুকনো মতন, একটু মাখনের মতন ভাব নেই, ওই সব বেলের কিন্তু শরবত ভালো লাগে না, একটু তেতকুটেই লাগে বেশি। আর বেলের শাঁসের অংশটা বের করে পরিমাণ মতন জল নিলাম। বেলের শরবতটা একটু গাঢ় গাঢ়ই খেতে বেশি ভালো লাগে। আর জলের পরিমাণটা যেহেতু আমি এতে যোগ করেছি, তাই বেলের মিষ্টতা কমে যাওয়ার জন্য আমি সঙ্গে কিছুটা পরিমাণ চিনি যোগ করে হাতের সাহায্যে ভালো করে মেখে নিলাম। তারপর ভালোভাবে মেখে নেওয়া বেলটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, যাতে করে এর মধ্যে কোনো দানা ভাব বা দলা পাকা ভাব না থাকে। এতে করে শরবতটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে। কিন্তু শরবতটা খাওয়ার সময় না যদি ছাঁকা হয় তাহলে দানা দানা ভাবটা মুখে পড়লে তখন ভালো লাগবে না। সমস্ত বেলের শরবতটা ভালোভাবে আমি ছেঁকে নিয়েছি। দেখো কতটা স্মুথ হয়েছে, গাঢ় গাঢ় ভাব। আর একটা গ্লাসের মধ্যে কিছুটা পরিমাণ নিয়ে নেব বরফ, আর বরফের মধ্যে দিয়ে নেবো বিট লবণ। বেলের শরবতে কিন্তু বিট লবণটা দিলে আলাদাই একটা টেস্ট আছে। তারপর দিয়ে দিলাম বিট লবণ আর পরিমাণ মতন বেলের শরবতটা আমি ঢেলে নিলাম। আর ঢালতে গিয়ে কিছুটা ফেলেও দিলাম। আর কী আর করা যাবে, বেলের শরবত একদম রেডি। এবার কিন্তু এই গরমে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত আমার কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।